Dear students and viewers, welcome to Novel Classroom. Novel Classroom আজকের আলোচনা Transitive and Intransitive verb, সকর্মক ও অকর্মক ক্রিয়া। এই Transitive and Intransitive verb এই আলোচনায় তোমাদের সকলকে স্বাগত। তোমরা যারা যারা এই আলোচনায় আছো, ধৈর্য ধরে সমস্ত আলোচনাটাই তোমরা শুনবে এবং যদি সম্ভব হয় এক্সাম্পলসগুলো মানে উদাহরণগুলো তোমরা নোট ডাউন করে রাখলে পরবর্তীকালে সেটা দেখার সুযোগ হবে এবং বুঝতে সুবিধা হবে। তো চলো আমরা আলোচনা করব Transitive and Intransitive verb, সকর্মক ও অকর্মক ক্রিয়া। Transitive ভার্বের বাংলা সকর্মক আর intransitive ভার্বের বাংলা অকর্মক ক্রিয়া, অকর্মক। তাহলে সকর্মক অকর্মক এ দুটোর বাংলা কেমন? না, এক নম্বর দেখো, সকর্মক শব্দটার বাংলা শব্দটার অর্থটা এরকম দাঁড়াবে যে কর্ম বা object আছে যার। তাহলে সকর্মক কাকে বলে বা transitive verb কাকে বলে? কর্ম বা object আছে যার, সেটাই হচ্ছে সকর্মক। আর অকর্মকটা কোনটা? দু নম্বর দেখো, কর্ম বা object নাই যার, সেটাই হচ্ছে অকর্মক। তাহলে দেখো এক নম্বরে transitive verb সকর্মক ক্রিয়া। কোন ভার্বটাকে আমরা transitive বলবো? না object বা কর্ম থাকে এই ভার্বের, transitive ভার্বের object বা কর্ম থাকে। আর দু নম্বর intransitive verb বা অকর্মক ক্রিয়া, এটার ক্ষেত্রে কি হবে না object বা কর্ম থাকে না। তাহলে বিষয়টা হলো object বা কর্ম এটা আমাদের কিন্তু খুঁজে খুঁজতে হবে। এই object বা কর্ম যদি থাকে তাহলে আমরা বলবো transitive, আর না থাকলে বলবো intransitive। তাহলে object বা কর্ম আমাদের খুঁজে বার করতে হবে, তাই না?
এবং object বা কর্ম কি করে আমরা খুঁজব সেটাও আমাদের জানতে হবে। তো চলো সেটা আমরা এখন উদাহরণ সহ আমরা আলোচনা করব। ভার্বকে whom বা কাকে দিয়ে প্রশ্ন করলে আমরা object পাই, আর what বা কি দিয়ে প্রশ্ন করলে আমরা object পাই। এক নম্বর দেখো, whom বা কাকে দিয়ে যদি আমরা প্রশ্ন করি, ভার্বটিকে প্রশ্ন করব আমরা কাকে? ভার্বটিকে। যে ভার্বটাকে আমরা যে ভার্বটাকে আমরা transitive বা intransitive verb, আমরা কোন ভার্বটা সেটা transitive না intransitive এটা বুঝতে চেষ্টা করছি, জানতে চেষ্টা করছি, সেই ভার্বটাকে, আলোচ্য ভার্বটাকে আমরা প্রশ্ন করব whom বা কাকে দিয়ে। যদি whom বা কাকে দিয়ে প্রশ্ন করা হয় তাহলে ব্যক্তি বা পার্সন আমরা পাই object, কারণ object দু রকমের হয়, ব্যক্তি বা পার্সন একটা object হতে পারে। আর দু নম্বর দেখো, what বা কি দিয়ে প্রশ্ন করলে বস্তু বা thing, এটা আমরা উত্তর পাই। তো object কিন্তু দুরকম হবে। এক নম্বর object আমরা পাবো whom বা কাকে দিয়ে প্রশ্ন করলে সেটা ব্যক্তিটাকে পাবো বা পার্সনটাকে পাবো, আর দু নম্বর what বা কি দিয়ে প্রশ্ন করলে আমরা বস্তুকে পাবো। এই দুরকম object আমরা পাবো। এখানে আমরা উদাহরণ আমরা শুধু নেব, এই যে প্রশ্ন করে কি করে আমরা object পাচ্ছি সেটার উদাহরণ। We presented him a book. We presented him a book. এটার বাংলাটা কি? আমরা তাকে একটি বই উপহার দিয়েছিলাম। চলো প্রশ্ন করি, কাকে বা whom, আমরা কাকে উপহার দিয়েছিলাম? উত্তর হচ্ছে him বা তাকে। এটা হচ্ছে পার্সন, অর্থাৎ presented ভার্বের হিমটা হলো একটা object এবং এটা পার্সন বা ব্যক্তিকে বোঝাচ্ছে। এবার দেখো সবার নিচে কি বা what, কি উপহার দিয়েছিলাম? উত্তর a book, একটি বই। এটা হচ্ছে বস্তু বা thing। তো এইভাবে মনে করো এখানে presented ভার্বটা transitive verb না intransitive verb আমরা জানতে চাচ্ছি। তাহলে আমরা কি করব না, দুভাবে আমরা প্রশ্ন করতে পারি। কাকে দিয়ে প্রশ্ন করব? ইংরেজিতে whom দিয়ে করব। presented ভার্বটাকে, প্রেজেন্ট মানে উপহার দেয়া, তাহলে কাকে উপহার দিয়েছিলাম?
বা whom দিয়ে যদি প্রশ্ন করি, whom did we present, কাকে উপহার দিয়েছিলাম? আনসার হচ্ছে him বা তাকে, এটা ব্যক্তিবাচক। এভাবে আমরা পেলাম। আবার কি বা হোয়াট দিয়ে প্রশ্ন করে কি উপহার দিয়েছিলাম? a book বা একটি বই। তো এখানে presented ভার্বের কিন্তু দুরকম object এখানে আমরা দেখতে পাচ্ছি। প্রথমে হচ্ছে him আর তারপরে হচ্ছে a book। তাহলে presented ভার্বটি হচ্ছে কি? এটি একটি transitive বা সকর্মক ক্রিয়া, transitive verb বা সকর্মক ক্রিয়া। এবং এর দুটো object আছে, একটা হলো him, এটা ব্যক্তিবাচক, আর আরেকটি হলো a book, বস্তুবাচক। তো ডিয়ার স্টুডেন্টস এন্ড ভিউয়ার্স, এইভাবে কিন্তু আমরা object খুঁজে বার করব। যে ভার্বটির object খুঁজছি সে ভার্বটিকে প্রশ্ন করব আমরা। আর আরেকটা জিনিস তোমরা লক্ষ্য করো যে অবজেক্টগুলো কিন্তু ভার্বের পরে বসে। এই যে presented ভার্বটা আছে তারপরে object, দুটো object বসে গেছে। এখানে আরেকটি আমরা sentence নিচ্ছি। অ্যাকচুয়াল আমরা এক নম্বর sentence আমরা মূল আমরা এক্সাম্পলে আমরা চলে যাচ্ছি। We eat rice, এই হচ্ছে ইংরাজি sentence, we eat rice. এটার বাংলা কি? আমরা ভাত খাই। তাহলে আমরা প্রশ্ন করছি আমরা কি খাই? উত্তর কি? ভাত বা রাইস। এই ভাত বা রাইস এটা হচ্ছে object। কার object? ইট ভার্বের object। এই যে ইট ভার্বটা দেখো ডিপ ব্লু কালার করা আছে, তার object হচ্ছে রাইস। তাহলে দেখো নিচে কি লেখা আছে, ভার্বকে কি বা হোয়াট দিয়ে প্রশ্ন করলে উত্তরে object বা কর্ম রাইস পাওয়া যাচ্ছে, তাই না? কি বা কি দিয়ে প্রশ্ন করে আমরা রাইস বা ভাতকে পাচ্ছি। অতএব ইট ভার্বটি সবার নিচে লেখা আছে, দেখো ইট ভার্বটি, তোমরা লাল বুন্দাটাকে ফলো করবে, এটা আমার পয়েন্টার, এটা দিয়ে আমি পয়েন্ট আউট করব। ইট ভার্বটি হলো কি ভার্ব? Transitive verb.
এখন আমরা এই যে sentence টা এতক্ষণ আলোচনা করলাম, we eat rice, এই sentence টির মধ্যে আমরা কি কি পাচ্ছি এটাও একটু আমরা দেখে নেই। প্রথমে পাচ্ছি উই বা সাবজেক্ট, we হলো এখানে সাবজেক্ট, তারপরে পাচ্ছি ইট, এটা হলো এখানে ভার্ব, তারপরে রাইস, এটা হলো এখানে object। এবং সাবজেক্ট verb অবজেক্টের বাংলাটা আমরা কি পাচ্ছি? সাবজেক্টের বাংলা কর্তা, ভার্বের বাংলা ক্রিয়া, অবজেক্টের বাংলা হচ্ছে কর্ম। ইংরেজি sentence এইভাবে কিন্তু পরপর থাকে। এবং আমরা কি দেখলাম তাহলে উই হলো সাবজেক্ট, ইট হলো ভার্ব, রাইস হলো object, এটা আমরা দেখলাম, তাই না? এবং রাইসটা object, কার object? ইট ভার্বের object। অতএব ইট ভার্বের যেহেতু একটা object আছে রাইস, এটা কিন্তু একটা transitive verb বা সকর্মক ক্রিয়া। দু নম্বর sentence, প্রথম সেন্টেন্সটারই আরেকটু বড় করে করা হয়েছে এটা, we eat rice and vegetable. প্রথমে ছিল we eat rice, এইটুকু ছিল, এবার যুক্ত হয়ে গেল কি অ্যান্ড ভেজিটেবল। তাহলে এটা কি পরিবর্তন দেখা গেল না, এখানে অ্যান্ড ভেজিটেবল অতিরিক্ত এসেছে। তাহলে কি দাঁড়াচ্ছে ব্যাপারটা? We eat যে ভার্বটা আছে তার কিন্তু রাইস অবজেক্ট ওয়ান, এটা এক নম্বর object বা কর্ম, কিন্তু পরে আরেকটি object যুক্ত হয়ে গেছে ভেজিটেবল, এটা হচ্ছে অবজেক্ট টু, দুই নম্বর কর্ম বা object। এটা দিয়ে কি বোঝানো হচ্ছে না, ইট ভার্বের দুটো object, অর্থাৎ transitive verb বা সকর্মক ক্রিয়ার কর্ম বা object এক বা একাধিক থাকতে পারে। এটা কিন্তু মনে রাখতে হবে যে ভার্বের object একটিও থাকতে পারে, একের বেশি থাকতে পারে, অবশ্যই transitive ভার্বগুলোর ক্ষেত্রে। এরপরে তিন নম্বর sentence, I read a story, আমি একটি গল্প পড়ি। এখানে object আছে কিনা আমরা দেখতে আমরা দেখি। প্রথমেই তো রিডের পরে আ স্টোরি, অবজেক্টগুলো ভার্বের ডান দিকে বসে, এটা পরিষ্কার বোঝাই যাচ্ছে আ স্টোরি হচ্ছে এখানে object। তবু আমরা কি দিয়ে প্রশ্ন করব, কি পড়ি? উত্তর একটি গল্প, আ স্টোরি, এটি হলো এখানে object। অতএব রিড যে ভার্বটি, দেখো ভার্বটি নিচে দাগ দেওয়া আছে, রিড ভার্বটি হলো একটি transitive verb বা সকর্মক ক্রিয়া। চার নম্বর সেন্টেন্সে we play cricket, আমরা ক্রিকেট খেলি। কি খেলি?
What দিয়ে যদি প্রশ্ন করা হয়, what do you do we play, আমরা কি খেলি? উত্তর ক্রিকেট। অতএব প্লে ভার্বটির একটি object আছে, সেটা হলো ক্রিকেট। যেহেতু object বা কর্ম আছে, এই জন্য প্লে ভার্বটাকে আমরা কি বলবো? Transitive verb. তো ডিয়ার স্টুডেন্টস এন্ড ভিউয়ার্স, ভার্বকে কি দিয়ে প্রশ্ন করলে উত্তরে object বা কর্ম পাওয়া যায় এটা আমরা এতক্ষণ দেখলাম। আবার দেখো নিচে কাকে দিয়ে প্রশ্ন করলেও object বা কর্ম পাওয়া যায়। তাহলে কাকে দিয়ে প্রশ্ন করলেও object পাওয়া যাবে। তাহলে দুটো শব্দ দিয়ে আমরা প্রশ্ন করে দুরকম object পাবো, একটা হচ্ছে কি আর একটা হচ্ছে কাকে। এরকমটা কেন হচ্ছে? কারণ object দু প্রকার। কর্ম যখন ব্যক্তিকে বোঝায় তখন আমরা কাকে দিয়ে প্রশ্ন করলে উত্তর পাবো, আর কর্ম যখন বস্তুকে বোঝায় তখন কি দিয়ে প্রশ্ন করলে পাওয়া যায়। এই যে উদাহরণটা এখানে আছে, এখানে দুরকম object আছে। Father gave me a new pen, father gave me a new pen, বাবা আমাকে একটি নতুন কলম দিল, বাবা আমাকে একটি নতুন কলম দিল। এখানে দেখো প্রথমে গেভ ভার্বটা দেখো নীল রঙে দেওয়া আছে, দেখো G A V E gave, এর পাশে মি আছে রেড কালারে, আর নিউ পেন গ্রিন কালারে আছে, দুটোই এখানে অবজেক্ট। কারণ বেশি আলোচনায় না গিয়ে তোমরা দেখবে যে ভার্বটির ডান দিকে যে শব্দগুলো সেটা সাধারণত অবজেক্ট হয়। এখানে মি আছে আর নিউ পেন আছে। এবার শিওর হওয়ার জন্য আমরা প্রশ্ন করব whom বা কাকে দিল, মি বা আমাকে। মিটা হলো ব্যক্তিবাচক অবজেক্ট। এই ব্যক্তিবাচক অবজেক্টগুলোকে বলা হয় ইনডাইরেক্ট অবজেক্ট। তাহলে এখানে মিটা হলো ব্যক্তিবাচক অবজেক্ট, এটা একটা অবজেক্ট। এবার what বা কি দিল, এর উত্তরটা কি? আ নিউ পেন, একটি নতুন কলম। অর্থাৎ আ নিউ পেন বা একটি নতুন কলম, এটিও একটা অবজেক্ট। তাহলে গেভ ভার্বের এখানে দুরকম অবজেক্ট আছে, মি ব্যক্তিবাচক ইনডাইরেক্ট অবজেক্ট, আর আ নিউ পেন এটা বস্তুবাচক, that is direct object. তাহলে গেভ ভার্বের পরপর দুটো অবজেক্ট আছে, মি এবং আ নিউ পেন।
মিটা হলো ব্যক্তিবাচক আর আ নিউ পেন হচ্ছে বস্তুবাচক। প্রসঙ্গক্রমে বলে রাখি যে ভার্বের পরে যখন পরপর দুরকম object থাকে, ব্যক্তি ও বস্তু, সেক্ষেত্রে ব্যক্তিটা আগে বসে মি, এখানে যেমন মি আগে বসেছে, আর বস্তুটা পরে বসবে, মি এর পরে বসেছে আ নিউ পেন। তাহলে গেভ ভার্বটা এখানে কি না, এখানে transitive verb. দেখো এটা হচ্ছে তাহলে কি, গেভ ভার্বটা হলো transitive verb এবং বাংলায় কি বলবো, সকর্মক ক্রিয়া, কারণ এটার কর্ম বা object আছে এবং একটা নয়, এখানে দুটো object আছে। আরেকটি sentence দেখো, you know him, তুমি তাকে চেনো। কাকে দিয়ে যদি প্রশ্ন করা হয় কাকে চেনো, উত্তর তাকে বা him। এখানে হিমটা হলো ব্যক্তিবাচক একটা object, নো ভার্বের object এটা, নো ভার্বটা হলো transitive verb. Next sentence, Mita loves Sabina. Mita সাবিনাকে ভালোবাসে। তাহলে মিতা কাকে ভালোবাসে? উত্তর সাবিনাকে, সাবিনা। তাহলে লাভ ভার্বটার object হচ্ছে সাবিনা। লাভ ভার্বের একটি object বা কর্ম আছে, এই জন্য লাভ ভার্বটাকে আমরা কি বলবো? Transitive verb. তো ডিয়ার স্টুডেন্টস এন্ড ভিউয়ার্স, আমরা অনেকগুলো sentence পরপর আলোচনা করলাম। এক নম্বর we eat rice, দু নম্বর I read a story, তিন নম্বর we play cricket, চার নম্বর father gave me a new pen, পাঁচ নম্বর you know him, ছ নম্বর মিতা লাভস সাবিনা। এই যে এতগুলো sentence আমরা আলোচনা করলাম, প্রত্যেকটাই হচ্ছে transitive verb. এখানে ভার্বগুলো কিন্তু আন্ডারলাইন করা আছে, দেখো তোমরা ভার্বগুলো সব আন্ডারলাইন করে নিচে দাগ দেওয়া আছে। প্রত্যেকটি হচ্ছে transitive verb, কারণ প্রত্যেকটি ভার্বের ডান দিকে দেখো, প্রত্যেকটি ভার্বের ডান দিকে অবজেক্টগুলো দেয়া আছে, অতএব এগুলো কি সবার নিচে লেখা আছে দেখো, transitive verb with object. এগুলো transitive verb এবং object আছে। আমরা আরো তিনটি এক্সাম্পল এখানে নিচ্ছি। সাত নম্বর, the sun gives us light and heat, গাছ আমাদের আলো ও তাপ দেয়। এখানে দেখো গিভ হলো ভার্ব, তাতে লাইট অ্যান্ড হিট, আস হলো ব্যক্তিবাচক object। সূর্য দেয়, কাকে দেয়? আস বা আমাদের। কি দেয়? লাইট অ্যান্ড হিট, আলো ও তাপ দেয়। এগুলো হচ্ছে তার object। আস হলো ব্যক্তিবাচক বা indirect object, light and heat হলো বস্তুবাচক বা ডাইরেক্ট object। তাহলে গিভ শব্দটা, গিভ ভার্বটা একটা transitive verb। আট নম্বর, Every mother loves her child. প্রত্যেক মা তার সন্তানকে ভালোবাসে। তাহলে প্রত্যেক মা কাকে ভালোবাসে? না তার সন্তানকে বা হার চাইল্ড। লাভ ভার্বটি হচ্ছে transitive verb। নয় নম্বর, Trees prevent soil erosion. গাছ ভূমিক্ষয় ভূমিক্ষয় রোধ করে। তাহলে প্রিভেন্ট ভার্বটা রোধ করে, কি রোধ করে? সয়েল ইরোশন বা ভূমিক্ষয়। এখানে প্রিভেন্ট ভার্বটা হলো transitive verb। এখন আমরা আলোচনা করব intransitive verbs, যেটার have no objects. Intransitive ভার্বের ক্ষেত্রে object থাকে না। আমরা এতক্ষণ transitive verb আলোচনা করলাম, এবারে intransitive verbs have no objects. Intransitive ভার্বের ক্ষেত্রে object থাকে না, অর্থাৎ কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে উত্তর থাকে না। What or whom, কি বা কাকে, এটা দিয়ে যদি প্রশ্ন করি ভার্বগুলোকে তাহলে তার কোনো উত্তর পাবো না, অর্থাৎ object থাকবে না। তো চলো আমরা Example নেব intransitive verbs, অকর্মক ক্রিয়া, এবং লাল রঙে কি বা কাকে দেওয়া আছে শব্দ দুটো, যে দুটো শব্দ দিয়ে প্রশ্ন করলে আমরা object পাই সেগুলো দেয়া আছে। এবং দেখো এই যে ভার্বগুলো এক থেকে পাঁচ নম্বর পর্যন্ত গ্রিন কালারে ভার্বগুলো দেওয়া আছে। এক নম্বরে ওয়াকিং, দুই নম্বরে স্লিপিং, তিন নম্বরে ক্রাইং, চার নম্বরে রানিং, পাঁচ নম্বরে স্মাইলস। এই যে ভার্বগুলো আছে এগুলোকে যদি কি বা কাকে দিয়ে প্রশ্ন করি অনেকটা প্রশ্নটা হাস্যকর শোনাবে এবং এদের object নাই। তো দেখো এক নম্বর I am walking, আমি হাঁটছি। এগুলোর বাংলা দিলাম না, খুবই সহজ sentence. I am walking, আমি হাঁটছি। কি হাঁটছি, কাকে হাঁটছি, কোনো উত্তর আছে কি? নেই। দু নম্বর he is sleeping, সে ঘুমাচ্ছে। কি ঘুমাচ্ছে, কাকে ঘুমাচ্ছে, উত্তর নেই। তিন নম্বর the boy is crying, ছেলেটি কাঁদছে। কি কাঁদছে, কাকে কাঁদছে, নো আনসার। চার নম্বর দে আর রানিং, তারা দৌড়াচ্ছে। যদি প্রশ্ন করি কি দৌড়াচ্ছে, কাকে দৌড়াচ্ছে, কোনো আনসার নেই। পাঁচ নম্বর, the baby smiles, শিশুটি হাসে। কি হাসে, কাকে হাসে, কোনো উত্তর নেই এবং শুধু কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে প্রশ্নটাই এখানে হাস্যকর শোনাচ্ছে। অর্থাৎ কি বা কাকে দিয়ে প্রশ্ন করে যেহেতু উত্তর পাওয়া যাচ্ছে না, এদের object নেই। এবং প্রত্যেক ক্ষেত্রে এই যে গ্রিন কালারে যে ভার্বগুলো আছে, এগুলোর যেহেতু object নেই, এগুলো সবগুলোই হচ্ছে intransitive verb বা অকর্মক ক্রিয়া। কারণ অকর্মক ক্রিয়ার কোনো object বা কর্ম থাকে না, তাই অকর্মক। তো ডিয়ার স্টুডেন্টস এন্ড ভিউয়ার্স, আমরা এতক্ষণ আলোচনা করলাম transitive and intransitive verb, সকর্মক ও অকর্মক ক্রিয়া। এবং আরেকবার আমরা যা আলোচনা করলাম আরেকবার আমরা দেখে নেব। এক নম্বর, transitive verb হচ্ছে সকর্মক ক্রিয়া। কোন ভার্বগুলো না object বা কর্ম থাকে, যে ভার্বগুলোর object বা কর্ম থাকে সেগুলি হচ্ছে transitive verb। দু নম্বর, intransitive verb, বাংলায় অকর্মক ক্রিয়া। কোন ভার্বগুলো অকর্মক ক্রিয়া? যেগুলোর object বা কর্ম থাকে না, সেগুলি হচ্ছে অকর্মক ক্রিয়া। ডিয়ার স্টুডেন্টস এন্ড ভিউয়ার্স, আজ এ পর্যন্ত আলোচনা এ পর্যন্ত করে তোমাদের সকলের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। এতক্ষণ আলোচনায় থাকবার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। পরবর্তী আরো অন্য আলোচনা নিয়ে তোমাদের সামনে আমি আসব। আশা করি তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলেই ভালো থেকো। Thank you for watching.